কল্যাণী বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যা বিভাগে সকলে উপস্থিত হয়েছি কনভার্জেন্সে। আর এই মঞ্চে আমাদের প্রথম বর্ষের ছাত্রীদের আজকের নিবেদন কথা কবিতা সহযোগে নৃত্যানুষ্ঠান। আমাদের আজকের নিবেদন নারীশক্তি। পরিবেশনায় কণ্ঠে কুসুমিতা, নৃত্যে ঐশানী, সঙ্গীতা, তিথি, মনীষা এবং ঈশিতা। শুরু করছি আমাদের আজকের নিবেদন নারীশক্তি।
দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ প্রসীদ মাতর জগতো অখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বম।
আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রী রামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই 21 শতকে নারীর ক্ষমতায়ন। আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা, শরীর পূর্বে মন না। আমার দুর্গা নারী গর্ভে রক্ত মাংস কন্যা। আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে।
নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নটন নটন পায়রা গুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি। হায় তোকে ভাত দি, কি করে যে ভাত দি, হায় হায় তোকে ভাত দেব, কি দিয়ে যে ভাত দেব, হায়। নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মতন মরার আনন্দে। দুই পারে দুই রুই কাতলার মারণি ফন্দি, বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে মন্দি। বর্গিনা টর্গিনা জমকে কে সামলায়, ধার চকচকে থাবা ওই দেখছো না হামলায়। ওরে যাসনে ও হামলায় যাসনে।
আমি সেই মেয়েটি, সেই মেয়ে যার জন্মের সময় কোনো শাঁখ বাজেনি, জন্ম থেকেই যে জ্যোতিষীর ছকে বন্দি, যার লগ্ন রাশি রাহু কেতুর দিশা খোঁজা হয়েছে, না নিজের জন্য না, তার পিতার জন্য, তার ভাইয়ের জন্য, তার স্বামীর জন্য, তার পুত্রের জন্য, যার গর্ভ থেকে আমার জন্ম, সেই মায়ের কথা বলেনি কেউ।
কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে জলে না, মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না। চলল মেয়ে রণে চলল, রণে চলল, চলল মেয়ে রণে চলল, রণে চলল। বাজে না ডম্বরু অস্ত্র ঝনঝন করে না, জানলো না কেউ। চলল মেয়ে রণে চলল, রণে চলল, চলল মেয়ে রণে চলল, রণে চলল। পেশির দৃঢ় ব্যথা, মুঠোর দৃঢ় কথা, চোখের দৃঢ় জ্বালা সঙ্গে নিয়ে চলল মেয়ে রণে চলল, রণে চলল, চলল মেয়ে রণে চলল, রণে চলল।
বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা, কিন্তু বছর যেতে না যেতেই ঘটে গেল সেই ঘটনাটা। স্বামীর তলপেটে ঢুকে গেল 12 ইঞ্চি, ওপর থেকে নিচে, নিচে নেমে ডান দিকে। একদিন দুপুরে শাশুড়ি ঘুমিয়ে সমস্ত শাড়ি বের করে ছতলার বারান্দা থেকে উড়িয়ে দিল নিচের পৃথিবীতে। শাশুড়ি পরিয়ে দিয়েছেন তাকে সাদা থান। 19 বছরের একটা মেয়ে, সে একা, কিন্তু সেই থানও এক ঝটকায় খুলে নিল তিনজন। একটি সদ্য নগ্ন বিধবা মেয়ে দৌড়চ্ছে আর চিৎকার করছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। পেছনে তিনজন, সে কি উল্লাস! নির্বাক পাড়ার লোকেরা।
নেকড়ে জোর মৃত্যু এলো মৃত্যুর গান গা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা। নেকড়ে জোর মৃত্যু এলো মৃত্যুর গান গা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা। দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী, জাগে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র ঘি। যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে, যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে বিষের টোপর নিয়ে। যমুনাবতী সরস্বতী গেছে এ পথ দিয়ে, দিয়েছে পথ গিয়ে। যমুনাবতী সরস্বতী গেছে এ পথ দিয়ে, দিয়েছে পথ গিয়ে। নিভন্ত এই চুল্লিতে বন আগুন ফলেছে অবন, আগুন ফলেছে অবন, আগুন ফলেছে।
পদার্থবিদ্যা বিভাগের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই এত সুন্দর একটি অনুষ্ঠানের মঞ্চে আমাদেরকে উপস্থাপনের সুযোগ করে দেওয়ার জন্য। এছাড়াও বিশেষভাবে ধন্যবাদ জানাই সুপ্রীতকে আমাদের সহযোগিতা করার জন্য। আমাদের প্রথম বর্ষের ছাত্রীদের দ্বারা নিবেদিত নারী শক্তি এখানেই শেষ হলো। নমস্কার।
ওদের জন্য একটা জোড়া হাততালি।